নমস্কার, আমি ছোট্ট পূজা, আর আপনারা দেখছেন AntarGalpo. জীবনের পথে চলতে চলতে আমাদের মনে যেসব না বলা গল্প জমে ওঠে, আজ তেমনই এক গোপন অনুভূতির গল্প আপনাদের শোনাবো। এই গল্পে আছে কিছু অচেনা মোড়, যা আপনাকে মুহূর্তের মধ্যে নিয়ে যাবে এক অন্য জগতে।
এক ছিল গরিব জেলে, তার নাম ছিল কানাই। কানাইয়ের জীবন কাটত সমুদ্রের ঢেউ আর ভাঙা নৌকার সাথে লড়াই করে। তার ছোট নোনা ধরা কুড়ে ঘরটি ছিল সমুদ্রের একদম কিনারায়। মাছ ধরে যাই হতো তাতে তার কোনো মতো দুবেলা ভাত জুটত, কিন্তু তার চোখে ছিল এক গভীর স্বপ্ন। সমুদ্রের অপার রহস্য একদিন তার কাছে ধরা দেবে। কানাই ছিল খুব সহজ সরল আর দয়ালু। সে কখনো ছোট মাছ ধরতো না বা জালে আটকা থেকে যাওয়া জলজ প্রাণীকে কষ্ট দিত না। সে তার বিশ্বাস করত সমুদ্রের সমস্ত প্রাণীর প্রতি তার এক দায়িত্ব আছে। একদিন গভীর রাতে যখন চারিদিক নিস্তব্ধ আর কেবল চাঁদের আলো রূপালি রং মাখিয়েছে সমুদ্রের জলে, কানাই তার ছেঁড়া জাল নিয়ে মাছ ধরতে বেরিয়েছিল। সে বেশ কিছু দূর যাওয়ার পর দেখলো জলের মধ্যে কিছু একটা তীব্র আলো ছড়াচ্ছে। আলোটা এতটাই উজ্জ্বল ছিল যে মনে হচ্ছিল যেন জলের নিচে একটি ছোট তারা ডুবে আছে। আস্তে আস্তে কানাই নৌকাটি আলোর দিকে নিয়ে গেল। কাছে যেতেই সে দেখলো ওটা কোনো তারা নয়, ওটা ছিল একটি মেয়ে। তার শরীর থেকে আলো ঠিকরে বের হচ্ছে, আর তার পরনে ছিল আকাশি নীল রঙের এক ঝলমলে পোশাক। তার চুলগুলো ছিল যেন সোনা আর তারের মতো, আর তার চোখ ছিল মুক্তোর মতো দ্যুতি। কানাই জীবনে এমন রূপ দেখেনি। ভয়ে, বিস্ময়ে আর মুগ্ধতায় যেন সে কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। মেয়েটি ছিল রাজপুর স্বর্গের এক অপ্সরী, যার নাম ছিল উর্মিলা। উর্মিলা কোনো এক দৈব কারণে পৃথিবীতে নেমে এসেছিল। সমুদ্রের নিচে তার রাজ্য ছিল, কিন্তু গভীর রাতে সে প্রায়ই জলের উপরে ভেসে উঠত আর মানুষের জীবন দেখত। আজ যখন সে সমুদ্রের ওপরে এসে বিশ্রাম নিচ্ছিল, তখন হঠাৎই সে তার সবচেয়ে প্রিয় রত্নখচিত চূড়াটি হারিয়ে ফেলেছিল। চূড়াটি ছিল তার শক্তির উৎস। চুরি হারানোর যন্ত্রণা এবং পৃথিবীতে একা থাকার কষ্টে তার চোখ থেকে টলমলে জল গড়িয়ে পড়ছিল। কানাই যখন তাকে দেখল, তখন রাজপরে সে রত্নখচিত চুটি তার পাশেই জলের ওপর ভাসছিল, কিন্তু উর্মিলার সেদিকে খেয়াল ছিল না। কানাই বুঝতে পারল মেয়েটি কষ্টে আছে। কে গো তুমি?
কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলো কানাই, এই গভীর রাতে জলের ওপরে কেন? কানাইয়ের সহজ সরল কণ্ঠস্বর শুনে উর্মিলা চমকে উঠল। সে কানাইয়ের দিকে তাকালো। কানাইয়ের চোখে কোনো লোভ বা ভয় ছিল না, ছিল শুধু সহানুভূতি। রাজপরী হাজার হাজার মানুষের চোখ দেখেছে, কিন্তু এমন নিষ্পাপ চোখ সে আগে কখনোই দেখেনি। আমি আমি পথ হারিয়েছি, কাঁদতে কাঁদতে বলল উর্মিলা। আমার সবচেয়ে প্রিয় জিনিসটা আমি হারিয়ে ফেলেছি। কানাই তখন জলের দিকে ইশারা করে বলল, ওটা কি তোমার জিনিস? উর্মিলা তাকিয়ে বলল, হ্যাঁ, তার প্রিয় চুড়িটি জলের উপর ভাসছে। দ্রুত চুড়িটি নিয়ে সে হাতে পড়ল। চুড়িটি পড়তেই তার মুখ উজ্জ্বল হয়ে উঠল, তার শক্তি যেন ফিরে এলো। সে তখন কৃতজ্ঞতার দৃষ্টিতে কানাইয়ের দিকে তাকালো। তুমি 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 আমাকে আমার সম্পদ ফিরে পেতে সাহায্য করেছো জেলে। আমি রাজপরী, আমি তোমাকে যে কোনো বর দিতে পারি, তোমার যা চাই তুমি চাও। কানাই তখন অবাক হয়ে বলল, রাজপরী? আমি তো গরিব মানুষ, আমার বড় কিছু চাই না। যদি দিতেই হয় তবে এমন কিছু দাও যাতে আমার মতো আর যারা গরিব আছে তাদের জন্য একটু শান্তিতে দুবেলা খেতে পায়। উর্মিলার চোখে আবার জল এলো, কিন্তু এবার আনন্দের জল। সে বুঝলো কানাই শুধু একজন গরিব ছেলে নয়, সে একজন মহান মনের মানুষ। উর্মিলা তখন কানাইয়ের দিকে হাত বাড়িয়ে বলল, আমি তোমাকে বর দেব না কানাই, আমি তোমাকে দেব বন্ধুত্ব। প্রতিদিন সন্ধ্যায় তুমি এইখানে আসবে, আমরা গল্প করব, আর আমি তোমাকে সমুদ্রের রহস্য শেখাবো। আর তুমি আমাকে শিখিও মানুষের পৃথিবীতে এত কষ্টের মধ্যেও এত সরল থাকা কিভাবে সম্ভব। কানাইয়ের জীবনে যেন এক নতুন দিগন্ত খুলে গেল। সে মাথা নেড়ে সম্মতি জানালো। সেই রাত থেকে শুরু হলো এক অবিশ্বাস্য বন্ধুত্ব। কানাই প্রতিদিন সন্ধ্যায় মাছ ধরা শেষ করে উর্মিলার কাছে আসতো। উর্মিলা তাকে সমুদ্রের তলদেশের রঙিন প্রবাল, রহস্যময় মাছ আর ডুবে যাওয়া শহরের গল্প বলতো। আর কানাই তাকে শেখাতো ভাঙা কুড়ে ঘরেও কিভাবে হাসি মুখে থাকা যায়, সামান্য আয়েও কিভাবে তৃপ্তি থাকা যায়। একদিন কানাই দেখলো উর্মিলার মন খারাপ, তার সুন্দর মুখটি মলিন হয়ে আছে। কি হয়েছে উর্মিলা, তোমার কোনো কষ্ট? জিজ্ঞেস করলো কানাই। উর্মিলা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার মন খারাপের কারণ ভিন্ন কানাই। আমি রাজপুরী হলেও আমার জীবন সুখের নয়। আমাদের পরিরাজ্যে অনেক কঠিন নিয়ম আছে। আমরা যদি মানুষের সাথে বেশি মেলামেশা করি, বিশেষ করে যদি মানুষের প্রতি আমাদের গভীর অনুভূতি তৈরি হয়, তবে আমাদের স্বর্গীয় ক্ষমতা ধীরে ধীরে লোপ পেতে থাকে। কানাই গভীর চিন্তায় ডুবে গেল।
সে দেখল উর্মিলার ঝলমলে পোশাকে আগের সেই তীব্র আলো আর নেই, তা যেন একটু ম্লান হয়ে এসেছে। উর্মিলা, কানাই বলল, তুমি কি আমার জন্য এমন বিপদে পড়েছ? আমার সাথে বন্ধুত্ব করার জন্য তোমার এমন ক্ষতি হয়েছে? উর্মিলা কানাইয়ের দিকে তাকিয়ে মৃদু হাসল, ক্ষতি নেই কানাই, বরং এই বন্ধুত্ব আমার জীবনকে আরো সুন্দর করেছে। তোমার মতো একজন সরল বন্ধু পাওয়ার জন্য আমি আমার ক্ষমতা হারাতেও প্রস্তুত। কিন্তু আসল সমস্যা অন্য জায়গায়। আমাদের রাজ্যের রাজমাতা, যিনি আমার অভিভাবিকা, তিনি জানতে পেরেছেন যে আমি মানুষের সাথে মিশছি। কানাইয়ের হৃদয়ে এই যেন কেউ আঘাত করল। সে বুঝতে পারল তাদের এই সুন্দর সম্পর্ক হয়তো বেশি দিন টিকবে না। উর্মিলা বলল, রাজমাতা আমাকে হয় আমাকে আজ রাতে মানুষের জগৎ ছেড়ে চিরকালের জন্য পরিরাজ্যে ফিরে যেতে হবে, অথবা আমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। আর সে শাস্তি হলো আমার এই মনুষ্য রূপটি রাজমাতা কেড়ে নেবেন। আমি পাথর হয়ে যাব আর চিরকাল সমুদ্রের অতল গভীরে একা পড়ে থাকবো। কানাইয়ের চোখে জল এলো। সে কল্পনাও করতে পারল না তার এই প্রিয় বান্ধবী, যার হাসি চাঁদের আলোর মতো পবিত্র, সে পাথর হয়ে যাবে। না উর্মিলা, তুমি চলে যাও, আজ রাতেই ফিরে যাও তোমার রাজ্যে। আমি না হয় একাই থাকবো, তোমার স্মৃতি নিয়ে আমি বাকি জীবন কাটিয়ে দেব। কানাই প্রায় কেঁদেই ফেলল। উর্মিলা মাথা নাড়ল। ফিরে যাওয়া এত সহজ নয় কানাই। আমার মন আর আমার রাজ্যের নিয়মের মধ্যে আমি পড়ে গেছি। আর আমি যদি যাইও, তোমাকে ছাড়া আমার জীবন কেবলই শূন্য হয়ে থাকবে। কানাই তখন তার ভেজা চোখে উর্মিলার দিকে তাকিয়ে বলল, উর্মিলা, আমি তো তোমাকে ফিরিয়ে নিতে পারবো না। আমি একজন সামান্য জেলে, আমি তোমার জন্য কি করতে পারি? উর্মিলা কানাইয়ের হাত ধরল। সে স্পর্শ ছিল বরফের মতো শীতল, কিন্তু ভালোবাসায় পূর্ণ। তুমি অনেক কিছু করতে পারো কানাই। আমি আজ তোমার কাছে একটা অদ্ভুত সাহায্য চাইছি। আমার ক্ষমতার সবচেয়ে বড় উৎস হলো আমার হৃদয়ের পবিত্রতা। রাজমাতা আমাকে বলেছেন, যদি কোনো মানুষ তোমার সর্বস্ব ত্যাগ করে আমাকে বাঁচাতে চায়, তবে হয়তো নিয়মের বন্ধন আলগা হতে পারে। সর্বস্ব ত্যাগ? কানাই জিজ্ঞেস করলো। হ্যাঁ, উর্মিলা বলল, যদি আমি মানুষের জগতে থাকতে চাই, তবে আমাকে আমার ক্ষমতা আর অমরত্ব ত্যাগ করতে হবে। আমাকে একজন সাধারণ মানুষ হয়ে তোমার সাথে এই পৃথিবীতে থাকতে হবে। কিন্তু রাজমাতা রাজি হবেন না যতক্ষণ না তিনি প্রমাণ পান যে আমার জন্য এই পৃথিবীতে একজন শ্রেষ্ঠ মানুষ অপেক্ষা করছে। উর্মিলা কানাইয়ের দিকে তাকিয়ে একটি সোনার কৌটো বের করলো। কৌটোটি খুলতেই তার ভেতরে দেখা গেল এক বিন্দু ঝলমলে জল। এটা ছিল অমৃতকণা। উর্মিলা বলল, যদি তুমি এটা খাও তবে তুমিও অমর হয়ে যাবে, তোমার ক্ষমতা বাড়বে, তুমি তখন আমাকে আমার পৃথিবীতে রাখতে পারবে। কিন্তু এতে একটা ভয়ঙ্কর বিপদ আছে। কানাই আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো, কি বিপদ?
যদি তুমি এই অমৃত কণা খাও, ঊর্মিলা বলল, তবে তোমার মন থেকে সব সহানুভূতি ও ভালোবাসা দূর হয়ে যাবে। তুমি হয়ে যাবে একজন ক্ষমতাশালী কিন্তু কঠিন হৃদয়যুক্ত মানুষ। তোমার ভেতরে সব ভালো গুণ নষ্ট হয়ে যাবে। তুমি আমাকে পাবে, কিন্তু তুমি আর আগের মতো কানাই থাকবে না। আর যদি তুমি এই অমৃতকণা না খাও, তবে আমি এক্ষুনি পাথর হয়ে যাব। কানাই দুজনের জীবন নিয়ে এক কঠিন পরীক্ষার সামনে দাঁড়ালো। একদিকে চিরতরে উর্মিলাকে হারানো, আর অন্যদিকে নিজের সব ভালো গুণ বিসর্জন দিয়ে তাকে পাওয়ার সুযোগ। সে দেখলো উর্মিলার মুখ ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে আসছে। সময় খুব কম। একটুও না ভেবে কানাই কৌটোটি হাতে তুলে নিল। সে বুঝলো, সে যদি নিজের ভেতরে এই ভালোত্ব হারিয়ে ফেলে, তবে উর্মিলাকে পাওয়া বৃথা। কানাই হাসি মুখে বলল, ঊর্মিলা, আমি এই অমৃত কণা খাবো না। আমি যদি তোমার জন্য নিজেকে খারাপ মানুষ বানিয়ে ফেলি, তবে এই ভালোবাসার কি মূল্য থাকবে? আমি জানি তুমি চলে যাচ্ছ বা পাথর হয়ে যাচ্ছ, কিন্তু আমি তোমাকে ভালোবেসে বিদায় জানাতে চাই। একজন খারাপ মানুষ হয়ে তোমাকে কাছে পেতে চাই না। কানাইয়ের কথাগুলো শুনে ঊর্মিলা বাকরুদ্ধ হয়ে গেল। চোখে জল মুছতে মুছতে সে বলল, কানাই, তুমি আমার ধারণার চেয়েও অনেক মহান। ঠিক সেই মুহূর্তে সমুদ্রের জল তোলপাড় করে এক ভয়ঙ্কর আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। বিশাল ঢেউ তুলে এক বৃদ্ধ মহিলা, যার হাতে ছিল এক হীরার রাজদণ্ড, তিনি জলের ওপর ভেসে উঠলেন। ইনি রাজমাতা। রাজমাতা ভয়ঙ্কর দৃষ্টিতে কানাইয়ের দিকে তাকালেন। মানুষ, তুই সাহস করিস আমার রাজ্যের নিয়মের বিরুদ্ধে যেতে? তুই আমার মেয়েকে ভুল পথে চালিত করেছিস। ঊর্মিলা ভয়ে কানাইয়ের দিকে আড়ালে চলে গেল। কানাই তখন বুক চিতিয়ে রাজমাতার দিকে তাকালো। তার চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু সত্য ও প্রেমের আলো। কানাই বলল, রাজমাতা, আমি শুধু এটুকুই জানি, আমি উর্মিলাকে ভালোবাসি, আর আমার ভালোবাসা প্রমাণ করে দিয়েছে আমি ক্ষমতার জন্য স্বার্থপর হতে রাজি নই। যদি ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে খারাপ হতে হয়, তবে আমি ভালোবাসা চাই না। কানাইয়ের এই কথাগুলো শুনে রাজমাতার হাতে থাকা রাজদণ্ডটি কেঁপে উঠল। রাজমাতার কঠোর মুখটি ধীরে ধীরে নরম হতে শুরু করলো। তিনি কানাইয়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর তিনি গভীর শান্ত কণ্ঠে বললেন। কানাইয়ের অকপট এবং স্বার্থহীন ভালোবাসার কথা শুনে রাজমাতা কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। রাজমাতার কঠোর মুখটি ধীরে ধীরে নরম হতে শুরু করলো। তিনি কানাইয়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর তিনি গভীর এবং শান্ত কণ্ঠে বললেন, জেলে, আমি আমার মেয়েকে পরীক্ষা করেছিলাম। স্বর্গীয় আইন কঠিন হলেও নিঃস্বার্থ প্রেম হলো সেই আইনের চেয়েও বড় শক্তি। আমি দেখতে চেয়েছিলাম মানুষ পৃথিবীতে এসে ঊর্মিলা কি শুধু ক্ষমতা আর ধন সম্পদের পেছনে ছুটতে শিখেছে, নাকি তার হৃদয়ের পবিত্রতা এখনো অটুট আছে। তুমি তোমার এই ছোট্ট কুড়ে ঘরে বসে তোমার ভাঙা নৌকায় চড়ে আমাদের পরিরাজ্যের শ্রেষ্ঠ পরীক্ষায় পাশ করেছো।
রাজমাতা তখন উর্মিলার দিকে ফিরলেন। উর্মিলার শরীরের আলো আবার উজ্জ্বল হয়ে উঠেছে, যেন তার শক্তি দ্বিগুণ হয়ে উঠেছে। উর্মিলা, রাজমাতা বলল, তুমি এই পৃথিবীতে থাকতে চাও, তাই না? আমি তোমাকে অনুমতি দিলাম, কিন্তু তোমাকে মনে রাখতে হবে মানুষের জগতে অমরত্ব বলে কিছু নেই। তুমি যদি এই মানুষের সাথে থাকতে চাও, তবে তোমাকে তোমার অমরত্ব, স্বর্গীয় ক্ষমতা ত্যাগ করতে হবে। তুমি হয়ে যাবে একজন সাধারণ মানুষ, যার জীবনকাল সীমিত। তুমি কি রাজি? উর্মিলার চোখে তখন আনন্দের বন্যা। সে এক মুহূর্তেও দ্বিধা করল না। সে কানাইয়ের দিকে তাকিয়ে বলল, আমি রাজি মা, আমি সামান্য মানুষ হয়ে শ্রেষ্ঠ হৃদয়ের পাশে থাকতে চাই। রাজমাতা তখন রাজদণ্ডটি উর্মিলার মাথায় স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে উর্মিলার শরীর থেকে এক ঝলক তীব্র আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। সেই আলো মিলিয়ে যেতেই দেখা গেল উর্মিলার গায়ে স্বর্গীয় পোশাকটি আর নেই। সে এখন কানাইয়ের মতো সাধারণ সুতির কাপড় পরে আছে। তার সাধারণ রূপ ঠিক তেমনই ছিল, কিন্তু তার ভেতরে সমস্ত ক্ষমতা চলে গেছে। সে এখন শুধুই মানুষ, শুধু কানাইয়ের উর্মিলা। রাজমাতা তখন একটি মৃদু হাসি দিয়ে হেসে বললেন, তোমার প্রেম অমর হোক, তবে একটা জিনিস মনে রেখো, স্বর্গীয় ক্ষমতা হারানোর ফলে তুমি এখন সামান্য মানুষ, কিন্তু তোমার ভালোবাসার জন্য সমুদ্রের রহস্যময় জ্ঞান তোমার মধ্যে থেকে যাবে। তুমি এই জ্ঞান ব্যবহার করে মানুষকে সাহায্য করবে। এই বলে রাজমাতা বিশাল এক ঢেউ তুলে সমুদ্রের গভীরে মিলিয়ে গেলেন। উর্মিলা তখন কানাইয়ের দিকে তাকালো। কানাইয়ের চোখে জল, কিন্তু সেই জল ছিল আনন্দের। সে তার ভাঙা নৌকা থেকে লাফিয়ে জলে নেমে এলো এবং উর্মিলাকে জড়িয়ে ধরলো। উর্মিলা, তুমি আমার জন্য মানুষ হয়ে গেলে, এত বড় ত্যাগ! উর্মিলা হাসলো। গরিব জেলের জীবনে রাজপুরী হয়ে থাকতে আমার ভালো লাগছিল না কানাই। আমি তোমার জীবনের একজন সাধারণ সঙ্গী হতে চেয়েছিলাম। সেই দিন থেকে কানাই আর উর্মিলার জীবন পাল্টে গেল। উর্মিলায় রাজপুরী না থাকলেও সমুদ্রের জ্ঞান তার মধ্যে ছিল। সে কানাইকে শেখালো কোথায় মাছ ধরতে হবে আর কিভাবে নিরাপদে থাকতে হবে। তাদের ভাঙা কুড়ে ঘরটি ধীরে ধীরে ভালোবাসা ও পরিশ্রমে এক সুখী সংসারে পরিণত হলো। কানাইয়ের জীবন আরে অভাব রইলে না, কিন্তু সবচেয়ে বড় সম্পদ ছিল তার পাশের মানুষটি, যে কিনা সব ছেড়ে শুধুমাত্র তার নিঃস্বার্থ ভালোবাসার জন্য একজন সাধারণ মানুষ হয়ে গেল। তারা সমুদ্রের কিনারায় চাঁদের আলোর নিচে হাতে হাত রেখে সুখী শান্তিতে বসবাস করতে লাগলো। আর আজও মাঝ মধ্যে গভীর রাতে জেলেরা সমুদ্রের জলের উপর দিয়ে যেতে যেতে নাকি শুনতে পায় এক নারী আর পুরুষের হাসির মিষ্টি শব্দ, যা তাদের মনে করিয়ে দেয় সেই গরিব জেলে আর রাজপুরীর চিরন্তন প্রেমের গল্প।